পর কখনো আপন হয় না, এটা অতি একটা বাস্তব কথা। তো আমি কেন বলছি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো সেটা আগে বলো। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো আমি আজকে ফার্স্ট সকালে উঠেই এত জ্বর এসছে কি বলবো, মানে মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, তো তাই নিয়েই আমার কাজগুলো করতে হচ্ছে। তো দেখো আমি সকালে আগে বৃষ্টি হয়ে গেছে, সারা মানে ছাদটা না ফুল গাছ আছে, ফুল গাছের পাতা টাতা পড়ে পুরো এলোমেলো হয়ে গেছে। তো সেগুলো আগে পরিষ্কার করে নিলাম, নিয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো সকালে আমাদের বাড়িতে ভাত খায়, ওর জন্য মাঠে ভাত দিতে হয়, তো ওর জন্য ভাত খায়। তো আমি আজকে ভাত করছি, আর এখানে করছি রেডিমেড ডিমের ঝোল। রেডিমেড কেন বলছি বন্ধুরা, কোনো বাটা ঘষা ইউজ করছি না, কারণ কি শরীরটা এতটাই খারাপ, বমি হচ্ছে, পেটে ব্যথা আর জ্বর। তো হসপিটালে গিয়ে মানে যাবো ভাবছি, ডেঙ্গুটা টেস্ট করবো। আজকে কদিন ধরে জ্বর এসেই যাচ্ছে, ওর জন্য ডেঙ্গুটা টেস্ট করবো, কারণ আমাদের বাড়ির পাশে না প্রচুর লোকের ডেঙ্গু হচ্ছে। তো দেখো আমি আজকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এগুলো সব কুচিয়ে নিয়েছি। কুচিয়ে আমি একটু জিরে ফোড়ন দিয়ে আমি তেলের মধ্যে ওটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম, পটল, আলু, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি হলো লঙ্কার গুঁড়ো আর হলো একটু জিরের গুঁড়ো দিয়ে আমি নিজেই হলো একটা মশলা বানিয়ে নিচ্ছি, সেটা ওর মধ্যে দিয়ে, কারণ আমি গুঁড়োটা দিচ্ছি না, গুঁড়োটা দিলে কী হয় ওটা না পুড়ে যায়, ওর জন্য আমি এটা নিজে বানিয়ে ওটাকে দিয়ে তারপর জল দিয়ে দেবো। তো কেন বলছি এই কথাটা জানো তো, কালকে সারাটা দিন আমি শুয়েছিলাম, মানে কি বলবো, মানে এতটাই জ্বর। তো বর, আমার বর দেখছে যে আমার জ্বর এসছে, কিন্তু মানে বলছে যে একটুখানি জ্বরে কে শুয়ে থাকে। তো কখনো মানে এটা বলছে না যে তোমার কী হয়েছে, কেন হচ্ছে, মানে এই কথাটা তার মুখ দিয়ে কখনো বেরোলো না। অথচ বলছে তুমি দুদিন পরে পরেই তোমার শরীর খারাপ হয়, এটা হয় ওটা হয়, আর মানে তোমার শরীর খারাপের কারখানা নিয়ে বসেছো তুমি, এরকম কথাবার্তা। তো তারপরে একবার বললোও না যে সারাদিন জ্বর হয়েছে, তাহলে আমি একটু ওষুধ এনে দিই বা কিছু, সেটা তো বলছে না, বরং আরও দু চারটে কথা শুনিয়ে দিচ্ছে। বলো আমরা হলো কেন শ্বশুরবাড়িতে হলো বাবা মাকে ছেড়ে পড়ে থাকি একমাত্র স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। তো সেখানে স্বামী যদি এরকম বলে তাহলে মেয়েটা কোথায় যাবে? কখনো সেটা তারা কখনো মনে করে না। হয়তো সবাই সমান না। তো আমার ক্ষেত্রে এটা হচ্ছে, মানে হয়ে আসছে আজকে দশ বছর ধরে, তাই বললাম তোমাদের কাছে শেয়ার করছি। তো জানি অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, তো সত্যি কথা বলছি, জানি না এটা আমার জীবনের কথা বলছি। তো তারপরে সেই দিনটা কেটে গেল। আজকে সকালে এতটাই শরীর খারাপ, পারছি না, মানে কি বলবো, তাও কেউ তো বলার নেই যে এটা করতে হবে না, আজকে থাকুক, তো কেউ নেই এরকম। তো মেন কথা যে বোঝার সেই তো বোঝে না, আর বাকি সব তাদেরকে বলে কি হবে বলো।
তো যাই হোক, আমি এখন ভাবছি যে মাকে ফোন করেছিলাম, আমার মাকে, তো মা বলছে ঠিক আছে তুই চলে আয়, আমি এখান থেকে ডাক্তার দেখিয়ে দিচ্ছি, ডাক্তার টাক্তার দেখিয়ে তাহলে একটু শরীরটা সুস্থ হলে তারপরে তুই বাড়ি যাস। তো সেটা করলেও হবে না, কারণ ছেলের স্কুল আর ছেলের পরীক্ষা চলে এসছে, তো ওর জন্য সেটা করতেও পারছি না। তো যাই হোক, টুকিনাকি ঘরের কাজকর্ম সব করে তারপর ঠাকুর পুজো স্নান টান সব কমপ্লিট করে এবার একটু বেরোবো ডাক্তার কাছের উদ্দেশ্যে। তো একাই যাব, মাথাটা এত ঘুরছে, বললাম যে চলো আমাকে একটু ডাক্তার কাছে নিয়ে চলো, বলছে আমার কাজ আছে এই বলে চলে গেল। তো ঠিক আছে, হয়তো তার কাজ আছে, আর কি করা যাবে। বলে না কেউ না ডাক শুনে তোর কেউ না এলে তুই একলা চলো রে, তো আমার ক্ষেত্রে সেটাই, একলাই চলতে হবে, জীবনটা আমার একার। তো একারই বাঁচতে হলে নিজেকেই সব কিছু, কী বলবো সত্যিই আমার ভাষা নেই। তো একা একাই চলতে হবে, একাই এগিয়ে যেতে হবে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে থাকলে অবশ্যই পারবো হয়তো। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাই।